নমস্কার, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদগীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সমাহার। তাই শ্রীমদ্ভাগবত একমাত্র যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে আমাদের অনেক দুঃখ মোচন হবে, আমাদের সংসারে শান্তি হবে। তাই শ্রীমদ্ভাগবত
গীতার মূল উদ্দেশ্য কি? গীতার মূল উদ্দেশ্য হল যে দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন হলে সুখের আশা ত্যাগ করা এবং সুখদায়ক পরিস্থিতিতে সুখভোগ তথা এটি চিরস্থায়ী হোক এইরূপ ইচ্ছা ত্যাগ করা ও অন্যের উপকারে তা ব্যবহার করা। সৃষ্টির আদিতে পরমাত্মার মধ্যে একটি সংকল্প জাগে যে এই আমি বহু রূপ ধারণ করব। এই ইচ্ছা থেকে সেই এক পরমাত্মা প্রেমলীলার জন্য প্রেমের আদান প্রদানের নিমিত্ত নিজেই শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধা এই দুই রূপ ধারণ করে উভয়ে লীলার উদ্দেশ্যে এক খেলার সৃষ্টি করলেন। সেই লীলা খেলার সম্পূর্ণ করার উদ্দেশ্য প্রভুর ইচ্ছায় অনন্ত জীবের এবং লীলা খেলার অন্যান্য উপকরণাদি সৃষ্টি হলো। খেলা ঠিক মতন হয় তখনই যখন দুই পক্ষের অংশগ্রহণকারীগণ স্বাধীন হয়। তাই ভগবান জীবগণকে স্বতন্ত্রের ভাব প্রদান করেন। এই খেলায় শ্রী রাধাই শুধু ভগবানের উপরে ভালোবাসা ছিল, তার কোনো ভুল হয়নি। তাই ভগবান এবং শ্রী রাধার মধ্যে ভালোবাসার লীলা হয়েছিল। কিন্তু অন্যান্য জীবগণ এইসব ভুলে জন্ম মরণশীল প্রকৃতি হতে সৃষ্টি পদার্থের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে নেয়, যার ফলে তারা জন্ম মৃত্যু চক্রে জড়িত হয়ে পড়ে। খেলার সামগ্রী শুধু খেলার জন্যই সৃষ্টি হয়, কারো ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়। কিন্তু জীব সকল খেলা ভুলে খেলার বস্তু অর্থাৎ শরীর ইত্যাদিকে নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি মনে করে প্রাপ্ত স্বাধীন বোধের দ্বারা ভ্রান্ত ব্যবহার প্রবৃত্তি হয়। তাই তারা জাগতিক পদার্থের বন্ধ হয়ে ভগবানের প্রতি বিমুখ হয়ে পড়ে। কিন্তু যদি জীবগণ শরীর ইত্যাদি জন্ম মরণশীল বস্তুসমূহ থেকে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হয়, তবে তারা জন্ম মৃত্যু রূপ অন্যান্য দুঃখ থেকে চিরদিনের জন্য মুক্তি হতে পারে। তাই জীবগণ যাতে যে জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ঈশ্বরমুখী হয়, ভগবানের সঙ্গে তার নিত্য যোগ
খুঁজে পায়, সেই জন্য ভগবদ্গীতার আবির্ভাব হয়েছে। তাই ভগবদ্গীতা পড়লে আমাদের এই জন্ম মৃত্যুর বারবার চক্রে পড়তে হবে না। আমরা স্বাধীনভাবে গোবিন্দের চরণ কৃপা লাভ করব। সেজন্য ভগবদ্গীতা পড়লে আমাদের জীবনের অনেক দুঃখ দুর্দশা দূর হবে। আর আমার সাথে বলুন, জয় জয় শ্রী রাধে শ্যাম।